সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম, তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে আর কি যে কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, রসুন বিক্রি হচ্ছে কত করে, তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে আর কি যে কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে তা দর্শক আমরা আপনাদের সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে? বাড়তির দিকে আছে না কমতির দিকে?
একটু বাড়তে দিকে আছে।
কিন্তু বাড়তির দিকে আছে। হ্যাঁ, বর্তমানে আমদানি কেমন হয়?
আমদানি টুকটাক খারাপ হয় না, ভালোই হয়,
মোটামুটি ভালোই হচ্ছে। পূজায় কেমন দাম রয়েছে, বাড়তি আছে না কমতি?
বাড়তি একটু হালকা বাড়তে,
এ হালকা একটু বাড়তি। বাড়তি মানে বাড়ছে কয় টাকা আজকে?
বেশি না, এক দেড় টাকা বাড়ে কেজিতে।
মাত্র এক দেড় টাকা বেড়েছে, তো বেশি এটা বাড়ে নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন বর্তমানে আমরা যেখানে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি কাকা, আহ তো এই পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
এই পেঁয়াজটা বিক্রি হচ্ছে আট পঞ্চাশ উনষাট টাকা,
আর এগুলো?
ওই একই রকমের।
আর এইটা কেমন এখানে ভালোটা সাইজের পেঁয়াজ না এটা?
হ্যাঁ, ওই ওটা ষাট টাকা উনষাট টাকা,
ষাট টাকা উনষাট টাকা দরে বিক্রি হচ্ছে। একদম মাথার বাজার কত রয়েছে কাকা?
মাথায় ষাটের উপরে নাই আর কি, যত ভালো পেয়েছে।
আর ষাটের উপরে নাই। আচ্ছা, আহ তো সামনে কি পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এখন কেরম নাই, একটু হালকা বাড়ে নাই, কারণ পেঁয়াজ তো এখন শেষ সময়,
জি, আর কয়েক আর এখনই তো অনেকে চাষ করে ধরছে।
ওই তো এক দেড় মাসের ভিতরে পুরান পেঁয়াজ বিক্রি করে ফেলাইবে।
জি জি, বুঝতে পারছি। আহ তো আজকে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আলু রয়েছে, আলুর বাজারে কি অবস্থা কাকা?
আলু মুন্সিগঞ্জ বারো টাকা আর রাজশাহী তেরো সাড়ে তেরো টাকা।
আর মানে এতটা দাম কমার কারণটা কি কাকা? এতটা একদম একদম ধস হয়ে গেছে।
এখন স্টোরে পুরান মাল এখন ছাড়িয়ে দেবে সব, কারণ শীতের সিজন আইছে, গ্যান্ডা হয়ে যাবে আলুতে।
আলু আলুতে সমস্যা হবে না? আচ্ছা, আলু তো তেমন একটা বেশি রাখাও যাবে না আবার এমনি স্টোরেতে, স্টোরেতে ভাড়াও তো একটা আছে, তো ওটা তো উঠবো না, কি বলেন?
না না, ওটা ওটা দেখা গেছে যে কদিন ডেট রাখার এই কদিনের ভিতরে স্টোরের মাল সব বিক্রি করে এলাইতে হবে।
নয়তো ফালাই দিতে হইব আর কি। এই তখন এই যে আলু চাষ করে এখন এই যে মানে যে তারা কেমন আছে কৃষকেরা?
না, হেরা পোতায় আর হাজলাও দিতে পারে না,
আজ যেতে পারে না। আলু তো এখন দশ মানে একদম লস খাইছে এবার। আর দে অর্ধেক চালান শেষ।
অর্ধেক চালান নাই, অর্ধেক।
আর দেশি রসুন কত করে?
দেশি রসুন পঞ্চাশ টাকা হইতে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে।
পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে এই দেশি রসুন। আর চায়না রসুন কত করে কাকা?
চায়না একশো বারো পনেরো।
একশো বারো পনেরো টাকা দরে চায়না রসুন বিক্রি হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ কবির হাওলাদার, নিউ হাওলাদার বাণিজ্যওয়ালা।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।